আলেম, হক্কানি আলেমের প্রথম বৈশিষ্ট্য হবে তার ঈমান, আর ঈমান হলো নবীর মোহাব্বত। ঠিক কিনা কথা বলেন? নবীর মোহাব্বত নাই তো ঈমান আছে? ঈমান আছে? নাই। ক্লিয়ার। সেকেন্ড বৈশিষ্ট্য, উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে থাকতে হবে। ওনাকে কিছুক্ষণ দেখা যাচ্ছে শিয়াদের সাথে, কিছুক্ষণ আবার খারেজিদের সাথে, কিছুক্ষণ আবার লামাযহাবিদের সাথে, ঝড় যেদিকে ছাতিও, এটা হক্কানি আলেম নয়, এটা হক হনি আলেম। কথা জোরে বলেন, ঠিক কিনা? আল্লামা গাজী শেরে বাংলা চোদ্দটা মামলার আসামি ছিলেন জীবনে। কি নিজের জায়গা সম্পত্তির মামলা, নিজের বাড়ির মামলা, গাড়ির মামলা, সমস্ত ওয়াজের টাকা দিয়ে মামলা চালাইছেন। কিসের মামলা? একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার পক্ষে একা কথা বলেছেন, ঠিক কিনা কথা বলেন? হক্কানি আলেমের প্রথম বৈশিষ্ট্য ঈমান। কি বলেন তো? হক্কানি আলেম যে হবে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সুবহানাল্লাহ, জোরে বলেন। The most superior amongst you who learn Quran and teach it. Haqqani আলেম যিনি, উনি নিজে কোরআন শিখবে, অন্যকে কোরআন শিখাবে। বৈশিষ্ট্য নম্বর তিন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত লম্বা হাদিস। আমার নবী বলেছেন, যে সমস্ত আলেম এলমকে গোপন করে, নিজের জানা থাকার পরেও অন্যজনকে জানায় না, লুকিয়ে রাখে, কাল হাসরের মাঠে তাদের গলায় আগুনের লাগাম পরিয়ে দেওয়া হবে। এটা হলো হাদিস আবু দাউদ তিন হাজার ছয়শো আটান্ন নম্বর হাদিস, সহিহ হাদিস। হক্কানি আলেম তিনি যিনি নিজে যা জানে তা মানুষকে জানিয়ে দেবে, ঠিক কিনা কথা বলেন? আপনি দেখবেন অনেক বড় বড় আলেমের কাছে কিছু প্রশ্নের জন্য গেলে পরে হইম আছে না নাই কথা বলেন না, সাথে সাথে উত্তর জানা থাকলেও বলে বলে দিলে তো আবার ওনার চেয়ে যদি বড় হয়ে যায়, ঠিক কিনা কথা বলেন না? সেজন্য যারা হক্কানি আলেম তারা যা জানে তার সাথে সাথে উত্তর দিয়ে দেবে। আর যারা হক্কানি আলেম তারা যদি না জানে বলবে আমি জেনে জানাবো। আন্তাজি উত্তর না জানা দোষ নয়, না জেনে আন্তাজি বলে দেওয়া দোষ, ঠিক কিনা কথা বলেন? এরপর গুরুত্বপূর্ণ হলো, এটাও হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আবু দাউদ শরীফের তিন হাজার ছয়শো চৌষট্টি নম্বর হাদিস। হক্কানি আলেমের এলম অর্জনের উদ্দেশ্য হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্য কারো সন্তুষ্টির জন্য এলম অর্জন করা যাবে? যিনি হক্কানি আলেম, উনি এলমের প্রতিটা কোরআন, প্রতিটা হাদিস যখন শিখবে, ওনার উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি। আমি এই এলম শিখে এলাকার মানুষকে কাবু করব, এই এলম শিখে এতগুলো এত বড় বড় পজিশনে গিয়ে টাকা পয়সা কামাবো, এই উদ্দেশ্য থাকা যাবে না। উদ্দেশ্য থাকবে শুধু আল্লাহ। আল্লাহ উদ্দেশ্য থাকলে বান্দা এমনিতেই তাকে হাদিয়া, তোহফা, মোহাব্বত দেবে। ঠিক কিনা কথা জোরে বলেন। এবারের বৈশিষ্ট্য যেটা বড় কঠিন, হক্কানি আলেম যিনি, তিনি কোন রাজা, বাদশাহ, মন্ত্রী, এমপি, শিল্পপতি কারো পূজারি হতে পারবে না। ঠিক কিনা কথা বলেন? মসজিদ কমিটির সভাপতির ডরে সুদের ওয়াজ না করলে উনি হক্কানি আলেম নয়। ঠিক কিনা কথা বলেন? মসজিদ কমিটির সেক্রেটারির ভয়ে ঘুষের ওয়াজ না করলে, এলাকার শিল্পপতির ভয়ে ওনার মেয়ের বেপরদার কথা না বললে, এলাকার পাওয়ারফুল ব্যক্তির ভয়ে ওনার ছেলের জুলুমের কথা জুমার মিম্বরে যদি বলতে না পারে, উনি হক্কানি আলেম নয়, নয়, নয়। ঠিক কিনা কথা? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? সেজন্য আমাদেরকে দোয়া করবেন। আমরা আলহামদুলিল্লাহ ডাইরেক্ট বলতেছি আপনাদের সামনে, যেই মসজিদে আমাকে জুমা পড়াইতে দেন, সভাপতির চোখে চোখে রেখে চোখ চেখে কথা বলতে পারবো ইনশাআল্লাহ। কারণ আমার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ঠিক কিনা কথা ধরে বলেন না? মসজিদ কমিটির সভাপতির ডরে হক কথা বলবো না, এরকম শিক্ষা শেরে মিল্লাত থেকে পাইনি, এরকম শিক্ষা খতিব বাঙ্গাল থেকে পাইনি। সেজন্য হক্কানি আলেম যিনি হবে, ওনার রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? হক্কানি আলেম জানে যে আল্লাহ ছাড়া কারো হাতে রিজিকের রিজিক নয়, রিজিকের মালিক আল্লাহ। প্রয়োজনে রিক্সা চালাবে, প্রয়োজনে ভ্যান গাড়ি চালাবে, প্রয়োজনে মাটি কাটবে, এরপরেও কোন রাজা বাদশার, কোন পাওয়ারফুল ব্যক্তির কদম লেহন করবে না। তিনি হলেন সত্যিকারের আমার নবীর ওয়ারেস, ওয়ারাসাতুল আম্বিয়া। হাত তুলে বলেন ঠিক কিনা? সেজন্য এখন বাংলাদেশে বহু রূপের আলেম বাইর হইছে, ঠিক কিনা বলেন না? শুধু মাথায় টুপি আর দাড়ি আর জুব্বা দেখলে আলেম মনে করবেন না। বিশেষ করে আপনারা যারা মাহফিল আয়োজন করেন, সাহেব দাওয়াত, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, এমন আলেমকে দাওয়াত দেবেন, তাকে বলে দেবেন আপনাকে যে বিষয় দেওয়া হয়েছে এই অনুযায়ী কথা বলবেন, এর বাইরে এক শব্দ বলবেন না। মিনিমাম দশটা হাদিস বলবেন, পাঁচটা কোরআন শরীফের আয়াত বলবেন এবং ওনার অতীতের রেকর্ড দেখবেন, তারপর আলেম দাওয়াত দেবেন।